তো চলে এসেছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করা হয়নি, যেহেতু আজকে একটু ব্যস্ত ছিলাম সকাল থেকে। তো আজকে হচ্ছে সৌমির birthday, তো সেই জন্য ছোট করে একটু সেলিব্রেশন হচ্ছে, সেই জন্য সকাল থেকে ভীষণই ব্যস্ত ছিলাম। তো এখন চলে এসেছি, স্নান টান করে সবই হয়ে গেছে। এখন সৌমি রেডি হয়ে নিচ্ছে, এই যে। তো ওকে পাঁচ তরকারি ভাত দেওয়া হবে। তো আজকে সারাটা দিন আমরা কি কি করছি তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা অবশ্যই আমার ভিডিও লাস্ট পর্যন্ত থেকো। তো চলো দেখা যাক আজকে সৌমি এখন কি পরবে, তো ওর কাছ থেকেই জেনে নিই। সৌমি কি পরবো এখন? কই দেখি শাড়িটা। এই যে new শাড়ি পরবে সৌমি।
আসছি।
কি
খাদি কটন,
তো এই যে, আরে অসুবিধা নেই।
কটন শাড়ি, কটন।
এই যে একটা খাদি কটন রেড কালার, তো শাড়িটা দারুণ লাগছে, তো এইটাই পরবে। আর এই যে মামি দেখো কাজ করছে। এই যে birthday গার্লের অবস্থা দেখো, সবে স্নান করে আসলো। তো চলো এখন ওই ঘরে যাওয়া যাক, কাকিমা ডাকছে।
যাও কাকিমাকে দিয়ে দাও।
তো এই যে দেখো কাকিমা কি করছে এখন এখানে বসে।
হ্যাঁ কাকিমা কি করছে দেখো।
এই যে
না হয়েছে হয়েছে, নাও এগুলো নাও, চল।
তো এখন এই তো এই যে
দেখো উড়ে গেল। এই দেখো, ওই নিয়ে এসে এরকম করছে, তাকাও। এই যে কাকিমা দেখো এখানে বসে কি করছে।
আর এই যে কাকুর দেখো কোনো চিন্তাই নেই, কি হলো কি না হলো কোনো চিন্তাই নেই দেখো।
মা
তো এই যে সৌমিকে দেয়া হয়ে গেছে, তোমরা সব দেখতেই পাচ্ছ। এই যে সৌমির,
ধান দুপুর দেন, হয়ে গেছে, গরমের মধ্যে ফ্যান বন্ধ করেছি।
এই যে সৌমির ফাইনাল লুক।
ওর তাহলে আমি আমরা বসতে পারবো না।
আর এই যে দেখো কি কি হয়েছে,
না আগে তুমি দাও, তারপর মা দেবে। ও দাঁড়া,
এই যে
মা বলছে আগে দিক, তারপর দিচ্ছি আমি।
দেখি আনন্দিতা।
তারপর ঠামা দেবে আগে? বলা বলি কি হয়েছে, কেন কিসের জন্য কি বলছে বুঝতে পারছি না।
গরম। আর এইখানে দেখো মামি বাইরে পরিবেশনের জন্য এখানে সব তুলে নিচ্ছে।
কোনো কিছুরই দোষ নেই, দোষ মনে করলে কি হবে, সব ফালতু। ও ঠামা প্রদীপিতে ইয়ে দিয়ে দেবে, তারপর বন্ধ করে দেবে।
আর এই যে দেখো
দান করে দিয়ে হয়ে যাবে। এই, এই অনিন্দিতা, ওই ও মা, একটু আগুন এরকম দিয়ে দেন। বলছি এখানে চামচ আছে না, এরকম করে দেখো তো।
খাওয়া দাওয়া হয়ে গেছে। কেমন হয়েছে রান্না বান্না?
না না কি জামা
তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি সৌমির birthday কেক আনতে। প্রায় পাঁচটা বেজে গেছে, তো ঝটপট করে যেতে হবে। তো চলো। তো এই যে দেখো যে আমরা চলে এসেছি যেই বাড়িতে কেক নেবো সেই বাড়িতে, এই যে সৌমি। তো চলো এখন ঝটপট করে কেকগুলো তোমাদের দেখিয়ে দেবো যে আমরা কোন কেকটা নিচ্ছি। তো এই যে আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এখানে এখানে এক দুটো কেক নেওয়া হয়েছে। তো তোমাদের দেখালামই আমি, একটা ছিল রেড ভেলভেট, একটা চকলেট। তো বাড়ি গিয়ে তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। তো চলো এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
এই, এই, টোকিওটা দিস নে, ও, ওই ওরকম করে।
ও বেলুন ফুলানো দেখলে আলাদা রকম করে।
এই! এই, দাদা! এই! এই, দিবানি দিবি।
ও বেলুন ফুলানো
না না কিছু করবে না,
এমনি তখন থেকে বেলুন ফুলানো দেখলে আলাদা ওরকম করছে, মনে হচ্ছে কি একটা জিনিস।
বস তোকে বস।
ওই ঘরে ঢুকিয়ে দিয়ে আসো।
আমি আমি
ছেন্ডে তো এটা ছেন্ডে তো দেখি
আমার ফোন বাড়ি।
ছেন্ডা বাড়ি থাকে না এটা।
ওইটা খুললো তাই।
ওরা উকি ঝুঁকি করিস না। গেলে কামড় দেবে।
এটা আমি কেবল জামা পাল্টালাম, তোমার কি
বস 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 আয় বস, এখানে এখানে।
না।
এই এই টেপগুলো
দেখো টোকিওর আমরা এখন বেলুন দেবো, এটাকে খেলু খেলু। দেখো এদিকে আয়, টোকিওর না এখন আমরা খেলা করবো।
আর অত দিতে হবে না।
এই খেলু খেলু খেলু। বস, বস। এই মগটা ধর, মগ।
এই শুভ আরাম করিস নে, লাফায় ঝাপা করতে করতে কখন কোথা থেকে কি কেউটে বানিয়ে জল জলটা ফেল। ওর বেলুনটাতে নিচে নামিয়ে দেই। বেলুন দিয়েছে সামনে, তাই এরকম। হ্যাঁ নাই বসে বার।
কেন
ফাইনাল লুক সাজানোর পরে টোকিও দেখো বেলুনের নেওয়ার জন্য কি করছে, একটা ফাটানো হয়ে গেছে ওর।
ছবিটা দেখ কি সুন্দর, দেখ দেখ ছবিটা দেখ কেমন
এই দেখো তোমাদের দাদা ভাইয়ের আজকে জামা কাপড় নেই, দেখো
ছবিটা দেখ, জুম কর, ফুল জুম হয়ে যায়। এখানে লেখা রয়েছে ওয়াই।
সৌমি যে রেডি হয়ে কেক কাটিং এর জন্য রেডি রেডি হয়ে ও ঘর ঝাড় দিচ্ছে। দেখো কত কাজের মেয়ে, কত ভালো মেয়ে, birthday দিনকেও কাজ করছে দেখো। আর এই যে দিশা, বেলুনগুলোর জন্য আমরা ফ্যানও চালাতে পারিনি, গরমে বসে আছি।
এসিটা চালিয়ে দে, এসিটা চালিয়ে দে।
এইটা আমাদের সেলফি জোন, দেখো আয়নার মধ্যে বেলুন টাঙিয়ে ভালোই আসছে, তাই না?
এই আমারে নাও।
দুইজন দুই পাশে আসো।
আয় নাই আমরা সুন্দর হয়েছি।
মোমবাতিটা নিবি তো, মোমবাতিটা নিবি না, পরে কেকটা কাটো, ওটা তো গলে যাবে তো।
এখন কাটবা না।
এই কাকুকে ডাকো, কাকুকে না।
কাকু ডাকতে গিয়ে এখন নাটক শুরু হবে। আমি লুঙ্গি পরে রয়েছি, আমি হ্যান্ড রয়েছি,
এই তোর মা তো আসুক।
ও কাকি, এই তুমি আসবে না কেন?
মোমবাতি ধরিয়ে দিয়েছিস। কেউ আসবে না।
পজ করে রাখি।
এটা কি হচ্ছে? ওটা ভিডিও হচ্ছে।
লিখে দিলাম, গলে যাচ্ছে। হুম হুম।
তুমি সরো বাবা, তুমি কেটে দাও।
হ্যাঁ সবাই বলো, জোরে জোরে বলো হ্যাপি birthday.
তুমি পিসি কাটো।
বলো না।
Happy birthday to you, happy birthday to you.
ওই ওর ওর মা ডাকলো বলে তাই।
কাটো কাটো কাটো।
কেউই বলে না।
Happy birthday to you.
দিলে সেই লাগতো, এই চোখে না যায়।
এই একটু গোপ করে দি।
না না না,
এই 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 এই
সব থেকে বেশি মনে হয় আমারই দিয়েছে।
এই কি এক সাইড ওর পুরো ভরে গেছে।
চল
কুটু ছবি তুলে দে আমার।
এখন পড়ে যাচ্ছে।
কাটিনি, দাঁড়া আগে কাটিনি। এটা কার ফোন?
টাইমার অন হয়ে
গামছাটা দাও তো। দিবি?
এলো, এর মধ্যে দাদার জন্য রয়েছে মনে হয়।
এই কি গুলাই খাবে রাত্রি?
না, স্প্রে করবে।
এই ওই ভেতরে কি দেখছো ওটা? কি একটা
ক্যাডবেরি।
ও সেও ভালো, কোনো সময় ইয়ে
এই
কাচ থাকে, কাচটা তো।
আয় আয়, কেক খাবি না? এই ওর একটু দে আগে, এখানে আয়। ওর নামটা
এই মিষ্টু কেকটা খেটে না যায়।
যাব কি করে?
স্লিপ করছে কিন্তু এটাতে।
ওর নাম আমি ভুলে গেছি।
স্বামীর খুঁজে পাচ্ছে না।
ইরা
তোর বড়
ব্যাগ ম্যাম করে ছবি।
আগে তো বলতিস পাল্লাটা নিয়ে আসতাম আসার সময়।
একটুখানি খেলাম বলে অবাক হলি কেন? জায়গা
এই পাশে করো পুরো সব।
আলাদা
তুই একা একা খেতে বসে গেছিস?
চলে যাবো ওই জন্য।
ইয়ে কই? ওই ওইটা
বাথরুমে গেছে, এখানে করবে না টয়লেট, তুমি টয়লেটে নিয়ে চলো।
ও এ আরে করলাম।
খাবি আয়, খাইয়ে।
চন্দ্র ফোন করছে আমারে। এ পিপি হ্যাপি birthday সকালবেলা।